স্যার, তিলে তিলে অনেক কষ্ট করে আমি টাকা জমা একটা ফোন কিনছি, ম্যাডামের বার্থডে গিফট করবো বইলা, কিন্তু ম্যাডামে গিফট করার দিয়ে ফোনটা দিছি, ম্যাডাম আমার ফোনটা ডাস্টবিনে ফেলাই দিছে। মানে ম্যাডামের পছন্দ হয় নাই, আমি গরিব বইলা।
এইটা নাকি মোবাইল, এই ফোন নাকি আমি ইউজ করব। না, এইটা তো মানবো না আমি। দোস্ত, যেইভাবেই হোক যেইভাবেই হোক ম্যানেজ করে তো চলে আসতেই হবে। আমার বার্থডে বলে কথা, আর তুই আসবি না, এটা কি কখনো হতে পারে? না, আমি তো কোনো বাহানা শুনবো না, বলে কোনো লাভ নেই, আসতেই হবে। হুম, রাখ তো। কিরে, কিছু বলবি?
জি ম্যাডাম, একটা কথা বলতাম।
হ্যাঁ, তো কি বলবি বল।
কালকে তো আপনার বার্থডে,
তো
আপনার জন্য ছোট্ট একটা গিফট আনছি ম্যাডাম।
তুই আর গিফট আমার জন্য? কই দেখি।
ম্যাম ম্যাম আমি তো গরিব মানুষ, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি আপনাকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যা তুই তোর কাজ কর।
ম্যাডাম খুলে দেখেন তো আমার গিফটটা কি আপনার পছন্দ হয়েছে কিনা।
আরে আমি পরে দেখে নিব, তুই আর তোর গিফট। আচ্ছা ঠিক আছে, যা গিয়ে কাজ কর।
আমার সামনে খুলে দেখেন না, আপনার যদি পছন্দ হয় আমার না খুব ভালো লাগবে ম্যাডাম।
এই তোকে বলছি না আমি পরে দেখবো, যা এখন গিয়ে তুই তোর কাজ কর।
ঠিক আছে ম্যাডাম, চলে যেতেছি। আর কেমন হয়েছে অবশ্য আমার বলবেন। হ্যাঁ
এইটা নাকি মোবাইল, এই ফোন নাকি আমি ইউজ করব।
কি রে সুমন, তুই এখানে দাঁড়িয়ে কাঁদছিস কেন? তুই বললেই হবে কিছু হয় নাই? আমি তো দেখতেছি তুই কাঁদতেছিস, কেন কাঁদতেছিস বল?
না স্যার, কিছুই হয় নাই।
দেখ, মিথ্যা কথা বলিস না, কি হয়েছে আমাকে বল তুই।
স্যার, তিলে তিলে অনেক কষ্ট করে আমি টাকা জমা একটা ফোন কিনছি, ম্যাডামের বার্থডে গিফট করবো বইলা, কিন্তু ম্যাডামে গিফট করার দিয়ে ফোনটা দিছি, ম্যাডাম আমার ফোনটা ডাস্টবিনে ফেলাই দিচ্ছে। মানে ম্যাডামের পছন্দ হয় নাই, আমি গরিব বইলা।
আচ্ছা ঠিক আছে, তুই মন খারাপ করিস না।
কি মন খারাপ করুন স্যার, আসলে কি জানেন স্যার, গরিবের ভালোবাসা কেউ বোঝে না।
আচ্ছা ঠিক আছে, কাঁদিস না। আচ্ছা এটা নে, এই দামি মোবাইলটা তুই ইউজ কর, নে।
আমি ইউজ করবো কেন স্যার? আপনার ফোন আমি ইউজ করবো, দামি ফোন।
আর আমি তোরে দিছি, তুই এটা ইউজ কর, সমস্যা নাই।
না স্যার, আমি নিতে পারবো না, ম্যাডাম শুনলে রাগ করবো, রাগারাগি করবো।
আরে ম্যাডাম কি বলবে সেটা আমি দেখবো, তুই আমি তোর স্যার, আমি বলছি না, তুই নে, যা রুমে যা।
না স্যার, আমি নিতে পারবো না স্যার। ঠিক আছে স্যার। আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
এই অভি, অভি, তুমি আমার আমার দেওয়া ফোন কিসের জন্য ওই কাজের ছেলেটাকে দিছো? এই ফোনটা আমি তোমাকে কত কষ্ট করে কিনে দিছিলাম, তুমি ভুলে গেছো? আমি চাকরি করে কষ্ট করে টাকা আস্তে আস্তে জমিয়ে এই ফোনটা অনেক শখ করে তোমাকে কিনে দিছিলাম, আর তুমি তুমি এটা কি করলা? কাজের ছেলেকে এই ফোনটা দিয়ে দিলা?
হ্যাঁ দিয়ে দিলাম, কিন্তু কেন, কি হয়েছে?
কি হয়েছে তুমি আমাকে জিজ্ঞেস করতেছো কি হয়েছে? কি হয় নাই বলো? আমি তোমাকে ভালোবেসে তিল তিল করে টাকা জমিয়ে আমি তোমাকে এই ফোনটা দিছিলাম, কত ভালোবাসা জড়িয়েছিল এই ফোনটার উপর, আর তুমি আমার সেই ভালোবাসার জিনিসটাকে ওই কাজের ছেলেটার কাছে দিয়ে দিলা।
হ্যাঁ তুমি অনেক ভালোবাসা টাকা জমা আমার গিফট করছিলে না? তো সুমনও তো অনেক ভালোবাসা টাকা জমায় তিল তিল করে টাকা জমায় তোমার গিফট করছিল, তুমি কেন তার ফোনটা ডাস্টবিনে ফেলা দিলা?
কি তুমি ওই ছেলেটার সাথে আমার জোড়া দিতেছো? এই ওই ফকিন্নির বাচ্চা আমাকে দুই টাকা দিয়ে একটা ফোন গিফট করছে, আর আমি আমি কত পরিশ্রম করে দেড় লাখ টাকা দিয়ে তোমাকে এই ফোনটা কিনে দিছি, আর তুমি
শোনো, ওর দুই দুই টাকার যে ফোনের যে ভালোবাসা, তোমার এই দেড় লাখ টাকার ফোনের সে একই ভালোবাসা। ও তোমাকে ভালোবাসা দিচ্ছে আর তুমি আমাকে ভালোবাসা দিছো। ভালোবাসা কোনো টাকা দিয়ে মাপা যায় না, বুঝছো?
তুমি কিন্তু এখন ওই কাজের ছেলেটার সাথে আমাকে গুলিয়ে ফেলতেছো, এটা কিন্তু ঠিক করতেছো না তুমি।
কেন তোমার কি খারাপ লাগতেছে? খুবই খারাপ লাগতেছে। তুমি ভালোবাসা তিল তিল করে টাকা জমায় আমার ফোন কিনে দিছো, ফোনটা আমি ওকে দিয়ে দিছি, তোমার খুব কষ্ট লাগতেছে। হ্যাঁ তুমি কেন তাহলে আমার ফোনটা ডাস্টবিনে ফেলে দিছো? ওর কি কষ্ট লাগে নাই? শোনো, ভালোবাসা না টাকা দিয়ে মাপা যায় না। হ্যাঁ ও কতদিন ধরে আমাদের বাসায় কাজ করে, কয় টাকা বেতন পায়, ওই টাকা জমায় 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 তোমার জন্য একটা ফোন কিনে দিচ্ছে। কারণ কি জানো, তোমাকেও ভালোবাসতো।
কিন্তু তুমি কি করলা? ওর ফোনটাকে নিয়ে ডাস্টবিনে ফেলাইছো। এটা কি ভালোবাসার প্রতিদান? হ্যাঁ, তুমি তো পারতা ওকে ছোট ভাইয়ের মতো আদর করতে, ভালোবাসতে, সে যে ভালোবাসাটা দিছে সেটা একটা ভালো প্রতিদান দিতে। তুমি সেটা না করে তুমি কি করলা? ওর ফোনটা ডাস্টবিনে ফেলে দিলা। এটা দেখে ছেলেটা আরো কষ্ট পাইছে। মানুষকে ভালোবাসতে শিখো। ও গরিব হতে পারে, কিন্তু ওর মনটা দেখছো কত উদার, কত ভালো।
ওগো, তুমি আর লজ্জা দিও না আমাকে, আমি বুঝতে পারছি এটা তো সত্যি কথা। ছেলেটা কয় টাকাই বা বেতন পায়, কত কষ্ট করেই না ও আমাকে একটা ফোন কিনে দিছে, কিন্তু আমি আমি তার প্রতিদান কি দিলাম? ও ভালোবেসে আমাকে যতটুকু পারুক, যে কয়টা টাকা দিয়েই পারুক একটা ফোন কিনে দিছে, তার প্রতিদান আমি ওকে কি দিলাম? আসলে না, কাজটা করা আমার একদমই ঠিক হয়নি। আমি ওকে সরি বলবো, ওর কাছে ক্ষমা চাইবো।
ঠিক আছে, চলো আমার সাথে চলো।
আর আর তুমিও আমাকে মাফ করে দিও।
আমার কাছে তো তুমি কোনো অন্যায় করো না, তুমি আমার সামনে এখন সরি বলবা। চলো।